সালাম আলাইকুম বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কিছুটা স্থিতিশীল অথবা যেমনটা ছিল তেমনটাই আছে উন্নতিও নেই অবনতিও নেই তাকে দেশের বাইরে নেওয়ার জন্য আলোচনা চলছে কেউ কেউ বলছেন যে ওনাকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে কারণ লন্ডনে জনাব তারেক রহমান থাকেন আর দলের পক্ষ থেকে আবার বলা হচ্ছে যে ডাক্তারদের একাংশ বলছেন ওনাকে বিদেশি নিয়ে চিকিৎসা করার মতন শারীরিক যে অবস্থা সেটা নেই তো স্বাভাবিকভাবে সারা দেশের মানুষ একটা প্রশ্ন করছে যে কেন জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন না মায়ের এমন কঠিন দিনেও কি এমন বাধা সরকারের ভেতর কি চলছে বা বিএনপির যে সিদ্ধান্তগুলো সেগুলাকে তারেক রহমান স্বাধীনভাবে নিতে পারছেন অথবা তারেক রহমানকে বিদেশি কোন শক্তি দ্বারা নিয়ন্ত্রিত এরকম অনেক প্রশ্নের জবাব আমরা খুঁজে পাচ্ছি না তবে এরকম প্রশ্নগুলোর একটা উত্তর দিয়েছেন জনাব তারেক রহমান জানিয়েছেন তিনি আসলে কেন দেশে আসতে পারছেন না তবে উনি যে স্টেটাসটা দিয়েছেন সেখান থেকে কিন্তু আরো জিনিস আবার সামনে চলে আসছে যে আসলে ঘটনার পিছনের কি উনি চাইছেন কারা সেই শক্তি যারা মায়ের এমন কঠিন সমস্যার মধ্যে সন্তানকে দূরে রাখার জন্য পরিকল্পনা করেছে বা দিচ্ছে না এটা কিন্তু অনেকগুলো প্রশ্ন জন্ম দিয়েছে আসুন দেখি জনাব তারেক রহমান তার ফেসবুকে দেশে না ফেরা নিয়ে একটা স্টেটাস দিয়েছেন তিনি লিখেছেন এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা কোনো সন্তানের মতন আমারও রয়েছে কিন্তু অন্য আর সকলের মতন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয় অবারিত মানে প্রসারিত বা থাকে না ওইরকম শব্দটার মিনিংস স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত অবকাশমানের সুযোগ বা ধরেন এই যে কথাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি হয়ে গেছে বিশেষ করে লাস্টের দুইটা লাইন যখন তিনি লিখছেন যে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবাড়িত অর্থাৎ বা একক নিয়ন্ত্রণাধীন নয় উনি বাংলাদেশে আসবেন ওনার মায়ের কাছে থাকে অনেক সময় পারিবারিক সিদ্ধান্ত অথবা আজকে যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকত তাহলে সারা দেশের মানুষ এক বাক্যে বলতো যে কেমনে আসবে আসলে তো শেখ হাসিনা গ্রেপ্তার করবে তাকে জেলে ঢুকাই ফেলবে মাইরা ফেলতে পারে এই প্রশ্নটা একটা বাচ্চা পাগল করত ইভেন এই যে দেখেন আজকের দিনে বেগম খালেদা জিয়া আল্লাহ থেকে সুস্থতা দান করুক ওনাকে কিন্তু বিদেশ নেওয়ার শারীরিক অবস্থা নেই কিন্তু পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে এগুলা কিন্তু নানান ধরনের পারসেপশন তৈরি করত এখন উনি যখন বলছেন যে উনি দেশে ফিরার সিদ্ধান্তটা ওনার একক সিদ্ধান্ত না এখানেই প্রশ্ন তৈরি হয়েছে যে রাষ্ট্রের ভেতরকে ডক্টর ইউনুস সরকার অথবা জামাত এখানে পলিটিক্যালি জামাতকে অনেকে দোষী করার চেষ্টা করছেন বিভিন্নভাবে যে জামাত নিয়ন্ত্রিত ইউনুস সরকার অথবা জনাব তারেক রহমান দেশে আসলে জামাত কোন রকম একটা বট বাহিনী অভিযান চালাতে পারে মানে সম্ভব অনেক পারসেপশন কিন্তু আমার ব্যক্তিগত জায়গা থেকে এটা মনে হয় না জনাব তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ আকাঙ্ক্ষিত পুরুষ সর্বোচ্চ প্রটোকল পাওয়া পুরুষ এমনকি ডক্টর ইউনুস চেয়ারে বসে আছেন ঠিক আছে তারেক রহমান পা দেওয়া মাত্র পুরা বাংলাদেশের অলিখিত রাজা জনাব তারেক রহমান আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে ধরেন ওনাকে যদি গ্রেপ্তারও করে কথার কথা জেল ভাইয়া ফেলবে ভাই মানুষ কি আপনার বুঝতে হবে সিচুয়েশনটা এরকম যে ধরা তারেক কেউ গ্রেফতার করে নিয়ে যাবে এটা প্রশ্নই আসে না মানে এই দুঃসাহস ডক্টর ইউনুস সরকার বা এখন আমাদের কোন বাহিনীর নাই তারপরে আসলে বাধাটা কি এটা কি দলীয় কোন সিদ্ধান্ত মা ছেলের মধ্যে কেন দল ঢুকবে এই যে আমরা যে আলোচনা করতেছি এগুলো সঠিক হইতে পারে ভুল হইতে পারে তিনি মন খুলা বলতেও পারতেছেন মানে এমন একটা সিচুয়েশনে আছেন তিনি কি নজরদারিতে আছেন ওনার ফোন ট্র্যাপিং হচ্ছে কিছুতে একটা ঘটছে নয়তো কোথাও না কোথাও মায়ের এমন দিনের সন্তান আসার পেছনে আপনার বুঝতে হবে যে কত বড় একটা শক্তি এখানে কাজ করতেছে কিন্তু কারা ওই শক্তি দেখেন আওয়ামী লীগ তাদের মতন এই সিচুয়েশনে সারা বাংলাদেশের মানুষ একা ছেড়ে গালাগালি করত তারেক রহমান বলতো যে আমি মায়ের কাছে যাইতে চাই পারতেছি না বলতো যে বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে দিচ্ছে না এরকম একটা পারসেপশন তো আওয়ামী লীগের বক্তব্য আবার জামাতের বক্তব্য দেখেন যে নানান ভাবে কিন্তু যে আমাদের উপর দোষ টেকনিক্যালি দেওয়া হচ্ছে বা বিভিন্ন ভাবে কে বলছেন যে জনাব তারেক রহমান ইচ্ছা করে আসতেছেন না বাট এটা যারা বলছেন ভাই দিন শেষে যত কিছুই হোক মাতো আর উনি একমাত্র সন্তান আমি বিশ্বাস করি যে তিনি আসার জন্য সর্বোচ্চ ইচ্ছা আছে কিন্তু আসলে কোন অপারগতা মানে কোন সেই বাধা এটা জাতির কাছে পরিষ্কার হওয়া দরকার যে সরকার তলে তলে কোন রকম এখানে চাল চালছেন কিনা কিন্তু আমরা তো সরকারকে দেখি মোটামুটি বিএনপির অনেক কিছুতে সরকারের পজিটিভ অবস্থান এমনকি আজকেও ভিপি সাদিক কায়েম বলছিল বাংলাদেশে দিল্লি নয় আর লন্ডনে বসে প্রেসক্রিপশন দিয়া চালানো যাবে না সরকারকে উদ্দেশ্য করে বলছেন সরকারের সাথে বিএনপির ভালো সম্পর্ক সবাই মনে করছে এনসিপি মনে করছে আমার মনে হয় অনেক বড় মানুষ আমরা সাধারণ মানুষ অনেক কথা বলতে পারি বাট কেউ কেউ বলছেন যে বিএনপির ভিতরে দুটা টিম আছে একটা টিম ভারতের র রেকর্ড আসলে ওনাকে শেষ করে দেওয়া হবে মানে সবগুলারা একটা এলোমেলো গুজব পারসেপশন তৈরি করতেছে স্পেসিফিক একটা বক্তব্য জানা জরুরি কি নিরাপত্তা হুমকি বা কি হচ্ছে আসলে কারণ বেগম খালেদা জিয়ার জন্য খারাপ লাগে এটা যে এই মুহূর্তে এসে সন্তানের হাতটা ধরার জন্য ওনাকে সুযোগ করে দেওয়া হচ্ছে না কারা রাষ্ট্র এটাকে মোকাবেলা করবে জানা উচিত কারা ইন্না পরিবেশ পরিস্থিতি যতটুকু বলছে সবকিছু মিলিয়ে আমার খুবই পছন্দের একজন মানুষ পাকিস্তানের আহ সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সম্ভবত তিনি আর জীবিত নেই গতকালকে আমি এর আগের দিন নিউজটা দিয়েছিলাম যে কারাগারের অভ্যন্তরে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে এবং কৌশলে তার দেহ পাচার করা হয়েছে দাবি ছিল তার পরিবার এবং আফগানিস্তানের গণমাধ্যমে আমি আরেকটা নিউজ দিছিলাম যেটা আমাদের মিডিয়া তো আসছে যে জেলের বা কারাগারের অভ্যন্তরে রাওয়ালপিন্ডির যে আদিয়ালা কারাগার আছে সেখানে তিনি বাইচা আছেন ভালো আছেন এবং পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী কথাগুলো বলছেন আমি ওই ভিডিওতে বলছিলাম যে আসলে এটার এগেন্স কোন ডকুমেন্ট আছে কিনা আজকে ইমরান খানের ছেলের বক্তব্য শুনে যেটা মনে হয়েছে বা সার্বিকভাবে যেটা মনে হচ্ছে ইমরান খান যে বেঁচে আছেন বেঁচে থাকার কোন অস্তিত্ব বা প্রমাণ নেই তার মানে ঘটনা যেটা ঘটছে রটনা যেটা রটছে এটার মধ্যে চলে আমরা জানি না তিনি কোথায় আছেন এখন দেখেন এত বড় একজন মানুষ ওনার সাথে ওনার বোনদেরকে দেখা করতে দেওয়া হচ্ছে না ওনার ছেলে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না ওনার স্ত্রী তারা দেখা পাচ্ছে না দলের নেতাকর্মী তারা দেখা পাচ্ছে না সর্বশেষ তিনি কেমন আছেন কারাগারের অভ্যন্তরে কারাগার সরকারের কন্ট্রোলে থাকে প্রশাসন সরকারের কন্ট্রোলে থাকে এখানে বাংলাদেশ হোক ভারত হোক পাকিস্তান হোক এগুলো একটা সিস্টেমে চলে কারণ এখানে কেউ এত বড় ঘটনার মুখ খুলতে চাইবে না গতকালকে থেকে আলোচনায় যে ইমরান খানের বড় ছেলে ইমরান খানের ছেলে কাশিম খান তিনি এই দাবি করেছেন যে তার বাবাকে শেষ করে দেওয়া হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট কিভাবে তার বাবা টানা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে ছিলেন গত ছয় সপ্তাহ ধরে তাকে একটি ডেথ সেলে রাখা হয়েছে কোন সদস্য তাদের পরিবারের তাকে দেখতে পারছেন না এমনকি আদালতের কাছ থেকে তারা নির্দেশ আনছেন এটা থাকে না যে আমি নিজে নিজে গেলাম বন্ধুর সাথে সাক্ষাৎ ছিলাম না ইমরান খান কোন হালকা ক্যারেক্টার না আদালত থেকে তার পরিবারকে অনুমতি দেওয়া হয়েছে যেন ইমরান খানের সাথে দেখা করতে দেওয়া হয় কিন্তু কারা কর্তৃপক্ষ তারা সাক্ষাৎ করতে দিচ্ছে না ওয়াই এখান থেকে কিন্তু ঘটনাটা ঘটছে কাসিম খানের দাবি তার বাবার বন্ধুদের প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না এবং কি তিনিও তার ভাইদের সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং জীবিত থাকারও কোনো প্রমাণ নেই অর্থাৎ ইমরান খানের বাকি ছেলেদের টোটালি আউট অফ কন্টাক্ট উইথ ফ্যামিলি রিলেটিভস এবং politisian পার্টনার। তিনি langchain এই পুরো অন্ধকার পরিস্থিতি কোন নিরাপত্তা ব্যবস্থা নয় এটি ইচ্ছাকৃতভাবে তার অবস্থা গোপন রাখার চেষ্টা সরকার এবং তার হ্যান্ডলারদের জবাবদিহি করতে হবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হস্তক্ষেপ চাই ইমরান খানের ছেলে বলছেন যে আমার বাবা কোথায় আছে অবিলম্বে তার জীবিত থাকার প্রমাণ দিতে হবে ইমরান খানের বোন দাবি করছেন পাকিস্তানে ভয়ঙ্কর সেন্সরশিপ চলছে তিনি গণমাধ্যমকে বলছেন সাংবাদিক এবং মিডিয়া মালিকদের আটক করা হচ্ছে ভয় দেখানো হচ্ছে পাকিস্তানে সেন্সরশিপ এতটাই কঠোর যে মিডিয়ার মানুষদের ধরে নিয়ে যায় তাদের এত চাপ দেওয়া হয় যে ছাড়া পাওয়ার পর তারা আর কিছু বলতে পারে না এই পরিস্থিতিগুলো মনে হয় আমাদের এশিয়ার মধ্যে খুবই কমন লাইক সিঙ্গাপুর টিঙ্গাপুর বাদ দিলে মিডিয়াকে সরকার কন্ট্রোল করে সোশ্যাল মিডিয়া কেউ করে কাছে গোপনে রিচ কমাই দেওয়ার জন্য বলা বলা হয় হয় ইউটিউব ফেসবুকে সরিয়ে দেওয়ার জন্য যেগুলো সরকারের বিপরীতে যাচ্ছে এখন ইমরান খানের মতন একজন মানুষ তিনি জীবিত না মৃত এটা বোঝা যাচ্ছে না দেড় মাস যাবত তার মানে কিছু একটা হয়তো ওনার সাথে ঘটছে আল্লাহকে হেফাজত করুক ওনারা অন্তর থেকে দোয়া কারণ তিনি একজন ভালো মানুষ ভালো ক্রিকেটার আর বাংলাদেশের জন্য তার একটা পজিটিভ চিন্তা ছিল আলাইকুম